বলা হয়, যা নেই ভারতে তা নেই Mahabharat এ। ভালো মন্দ, সুখ দুঃখ, ধর্ম অধর্ম এই সব কিছুরই যেন চরমতম সমন্বয় ঘটেছে Mahabharat এ। আর এইগুলো ফুটিয়ে তুলেছেন Mahabharat এর সেই রথী মহারথী চরিত্ররা। মানুষের মনে ধর্মের পথ অনুসরণকারী Mahabharat এর পাণ্ডবরাই বসবাস করেন। তবে পাণ্ডবরা ছাড়াও guru drone, পিতামহ ভীষ্ম, দাদা কর্ণ প্রমুখেরা পাণ্ডবদের বিরুদ্ধাচরণ করলেও ইতিহাস কিন্তু তাদেরকে দিয়েছে যথেষ্ট সম্মান। ঠিক এমনই একটি Mahabharat এর চরিত্র হলো একলব্য। অপরের স্বার্থ চরিতার্থে বলি হওয়া এই ধনুর্ধরের আগমন খুব কম সময়ের জন্য হলেও তা মানুষের মনে এক বিশেষ স্থান করে নিয়েছে। আজ আমরা জানব আসলে কে ছিলেন একলব্য, নিষাদ রাজের পুত্র নাকি তার পিতা ছিলেন অন্য কেউ? আঙুল কাটার পর তার বাকি জীবন কেমন ছিল, কিভাবে সে হলো শ্রীকৃষ্ণের শত্রু? Mahabharat এ একলব্যের সম্বন্ধে বিশেষ কিচ্ছু পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো তিনি ভীল আদিবাসীদের নিষাদ নামক এক রাজার হিরণ্যধনু ও রানী বিশাখার সন্তান। একলব্য বড় ধনুর্ধর হতে চেয়েছিলেন, তাই অস্ত্র শিক্ষা করতে অনেক আশা নিয়ে শরণাপন্ন হয়েছিলেন রাজকুমারদের অস্ত্র শিক্ষক গুরু দ্রোণাচার্যের কাছে। কিন্তু guru dronacharya তাকে প্রত্যাখ্যান করলেও একলব্যের সংযম ছিল নিথর। দ্রোণাচার্যের এমন আচরণের কারণ বিশ্লেষণ করলে চারটি বিষয় সামনে আসে। প্রথমত, একলব্য ছিলেন শূদ্রজাত সন্তান। দ্বিতীয়ত, রাজ পরিবারের গুরুদের বহিরাগত কাউকে শিষ্য হিসেবে গ্রহণ করার পরম্পরা ছিল না। তৃতীয়ত, guru drone পাঞ্চাল রাজ দ্রুপদকে পরাজিত করার জন্য প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রস্তুত করছিলেন অর্জুনকে। তাই একলব্যকে শিক্ষা দেওয়াটা তার প্রতিশোধ নেওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারত। এবং চতুর্থত, একলব্য ছিলেন নিষাদ রাজের পুত্র। নিষাদরা ছিলেন জরাসন্ধের মিত্র শক্তি। অন্যদিকে জরাসন্ধ ছিলেন যাদব ও কুরু রাজবংশের প্রতিদ্বন্দ্বী। তবে হার মানেননি একলব্য। গুরু দ্রোণের প্রতি তার একটুও ক্ষুব্ধ মনোভাব ছিল না, বরং গহীন বনে দ্রোণাচার্যের মূর্তি গড়ে তার সামনেই শুরু করলেন অনুশীলন। দিনের পর দিন কঠোর অধ্যবসায় আর অনুশীলনের ফলে একের পর এক বিদ্যা রপ্ত করে ফেললেন। এক পর্যায়ে তিনি হয়ে উঠলেন এক মহাপরাক্রমশালী ধনুর্বিদ। একদিন অস্ত্র শিক্ষা করার জন্য রাজকুমারদের একটি কুকুরের দরকার ছিল। সেই কুকুরটি বারংবার শব্দ করে একলব্যের অনুশীলনে ব্যাঘাত ঘটাচ্ছিল। তাই তিনি তার মুখে এমনভাবে একটি বাণ নিক্ষেপ করেন যাতে তার প্রাণহানি না ঘটে, আবার শব্দও করতে না পারে। কিন্তু এটি কাল হয়ে দাঁড়ালো একলব্যের জীবনে। বাণবিদ্ধ কুকুরটিকে যখন ফিরে গেল, তখন দ্রোণাচার্য শঙ্কিত হয়ে উঠলেন, কারণ কোনো সাধারণ ধনুর্ধর এভাবে বাণ নিক্ষেপ করতে পারেন না, বরং কোনো দুর্দান্ত প্রতিভাশালী ধনুর্বিদের পক্ষে এ কাজ করা সম্ভব। দুশ্চিন্তায় পড়লেন দ্রোণ। তিনি বেরোলেন তাকে খুঁজতে বনের মধ্যে। সে গিয়ে দেখল এ আর কেউ নয়, একলব্য। একলব্য আনন্দিত হয়ে নিজ গুরুর প্রতিচ্ছবিটি তাকে দেখালেন। তখন দ্রোণাচার্য বললেন, তোমার অস্ত্র শিক্ষা শেষ হয়েছে, এবার তোমার গুরুদক্ষিণা দেওয়ার পালা। একলব্য সানন্দে বার হলেন তার গুরুদক্ষিণা দেওয়ার জন্য। তখন দ্রোণাচার্য তাকে বললেন তার বৃদ্ধা আঙুলটি কেটে দেওয়ার জন্য। এবার একলব্য দ্বিতীয়বার না ভেবে তার বৃদ্ধাঙ্গুলি কর্তন করে গুরুকে সমর্পণ করলেন। আর এভাবেই Mahabharat এর এক গুরুত্বপূর্ণ চরিত্র ফুটে ওঠার আগেই ঝরে গেল এবং Mahabharat গ্রন্থে একলব্যের পাঠ এই পর্যন্তই। এরপর হরিবংশ পুরাণ মতে যাদবশ্রেষ্ঠ দেবশ্রবার যখন পুত্র হয় তখন আকাশবাণী হয় যদুবংশীর হাতেই তার পুত্রের মৃত্যু হবে। এই আকাশবাণীতে ভয় পেয়ে দেবশ্রবা তার পুত্রকে নদীতে ভাসিয়ে দেন। ভাসতে ভাসতে সেই শিশু এলো মগধ রাজ্যের নিষাদ রাজ হিরণ্যধনুর কাছে। সে তার পুত্রের নাম রাখেন একলব্য। কালক্রমে Mahabharat এর শেষ ভাগে কুরু পাণ্ডবদের মধ্যে মহারণের সূচনা হয়। তখন তিনি যোগদান করেন কৌরব পক্ষে। হরিবংশ পুরাণে আরও বলা হয়েছে, জরাসন্ধ কংসবধের প্রতিশোধ নেওয়ার জন্য 17 বার মথুরা আক্রমণ করে প্রত্যেকবারই পরাজিত হন। তিনি একলব্যকে তার সেনাপতি নিযুক্ত করেন। সেনাপতি হিসেবে নিযুক্ত হওয়ার পর একলব্য যুদ্ধক্ষেত্রে যাদব সেনাবাহিনীর একটি বড় অংশকে ধ্বংস করে দেন। তার এই ভীষণ পরাক্রম দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে তাকে বীর গতি প্রদান করেন। এভাবে আকাশবাণী সত্য হয় এবং একলব্যের জীবনের সমাপ্তি ঘটে। রাধে রাধে।